নমস্কার, Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভাবনা, তুমি যত দুঃখ কষ্টই দাও না কেন, এত কিছুর পরে আমি তোমাকেই চাই, এই বাক্যটির গভীরতা নিয়ে। এটি কি কেবল একটি আবেগ, নাকি এটি জীবনের আসল চূড়ান্ত সত্য? এই কথাটি সমস্ত জাগতিক আকাঙ্ক্ষা থেকে মুক্তি লাভের পর এক শুদ্ধ ভক্তের হৃদয়ের শেষ উচ্চারণ ও অভিশাপমুক্ত অঙ্গীকার। আসুন শ্রীমদ্ভগবদ্গীতা ও শ্রীমদ্ভাগবতের আলোকে এই গভীর প্রেম ও শরণাগতির রহস্য উদ্ঘাটন করি। অস্থির মন এবং এত কিছুর পরে আমি তোমাকেই চাই বলার কারণ। প্রথমেই আমাদের বুঝতে হবে কেন এই বাক্যটি এত শক্তিশালী। এটি তখনই আসে যখন মন বহুবার এই জগতের বস্তু, সম্পর্ক ও সাফল্যকে পরীক্ষা করে দেখেছে এবং প্রতিবারই দেখেছে যে সেই সুখ ক্ষণস্থায়ী। দেখুন, আমাদের জীবন আমাদের সকলেরই নানা রকম দায়িত্বে ভরা। একদিকে জাগতিক কর্তব্য, পেশাগত জীবনের চাপ, অর্থনৈতিক স্থিতির চিন্তা, সন্তানদের শিক্ষা ও ভবিষ্যতের চিন্তা, পরিবারের সদস্যদের স্বাস্থ্য নিয়ে উদ্বেগ, নানা রকম জাগতিক টান। অন্যদিকে হরিনাম এবং ভগবানের প্রতি একান্ত টান। এই দুইয়ের টানাপোড়েনে মন সারাক্ষণ দুলতে থাকে। এই অস্থিরতাই প্রমাণ করে যে মন জাগতিক বন্ধন থেকে মুক্তি চাইছে। মন কেন এমন অস্থির? কারণ মন সর্বদাই কোনো এক পূর্ণ সত্তার দিকে ছুটে যেতে চায়, কিন্তু মায়ার প্রভাবে সে ভুল করে জড় বস্তুকে সেই পূর্ণতা মনে করে। আমরা এই জগতের নানা কিছু চাই, টাকা চাই, শান্তি চাই, সাফল্য চাই, কিন্তু এই সমস্ত কিছুর মূল হল এক, সেই পরম পুরুষকে চাওয়া। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় এই চঞ্চল মনের স্বরূপ ব্যাখ্যা করে তাকে নিয়ন্ত্রণের দুটি উপায় বাতলেছেন। আমরা সবাই জানি যে মনকে দমন করা কঠিন, কিন্তু আশা হারানো যাবে না। শ্রীকৃষ্ণ বলেন, অসংশং মহাবাহ মন দুর্নিগ্রহং চলম অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহসতে। শ্রীমদ্ভগবদ্গীতার ষষ্ঠ অধ্যায়ের 35 নং শ্লোক। অর্থাৎ হে মহাবাহু, মন যে চঞ্চল ও দমন করা কঠিন, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু হে কুন্তিনন্দন, অভ্যাস, নিয়মিত সাধন ও বৈরাগ্যের দ্বারা তাকে বশে আনা যায়। যখন আপনি বলছেন এত কিছুর পরে আমি তোমাকেই চাই, তখন আপনি আসলে সমস্ত জাগতিক আসক্তিকে ত্যাগ করে সচেতনভাবে বৈরাগ্যের দিকে পা বাড়াচ্ছেন। এই বৈরাগ্য হল জীবনের সমস্ত ভুল লক্ষ্য থেকে মনকে প্রত্যাহার করার প্রথম এবং মূল মন্ত্র। আসক্তির রজ্জু ছেদন। বৈরাগ্য কেন আমাদের জীবনের প্রাথমিক কর্তব্য? কিন্তু কেন মন বারবার জাগতিক বস্তুর দিকে ছুটে যায়, যদিও সে জানে এই সুখ ক্ষণস্থায়ী? এর কারণ হল, আমাদের মনের চিন্তা করার প্রক্রিয়াটিই আমাদের বাঁধনের মূল কারণ। বাইরে কোনো বস্তু দোষী নয়, দোষী হল সেই বস্তুর প্রতি আমাদের আসক্তি।
এই আসক্তি কিভাবে আমাদের পতন ঘটায়, তার একটি নিখুঁত ব্যাখ্যা দিয়েছেন শ্রীকৃষ্ণ। এটি আমাদের জীবনের প্রতিটি ব্যর্থতা এবং দুঃখের মূল কারণ। ধ্যায়ত বিষয়ান পুংস সঙ্গস্তেষুপজায়তে, সঙ্গাৎ সঞ্জায়তে কামকামাদ ক্রোধোভিজায়তে। শ্রীমদ্ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের 62 নং শ্লোক। অর্থাৎ বিষয়বস্তু চিন্তা করতে করতে তাতে আসক্তি জন্মায়, আসক্তি থেকে কামনা এবং কামনা পূর্ণ না হলে ক্রোধ উৎপন্ন হয়। এই ক্রোধই আমাদের সমস্ত জ্ঞানকে নাশ করে এবং আমরা ভুল কর্ম করে ফেলি। বৈরাগ্য মানে দায়িত্ব এড়িয়ে যাওয়া নয়। বৈরাগ্য মানে হল মনের এই আসক্তির শৃঙ্খলকে ভেঙে দেওয়া। আপনি আপনার কর্মক্ষেত্রে পরিশ্রম করুন, কিন্তু মনে রাখবেন, আপনি সেই লাভের প্রতি আসক্ত নন। আপনি আপনার পরিবারের যত্ন নিন, কিন্তু ফলাফলের জন্য বিচলিত হবেন না। আপনার সমস্ত কর্ম হল ভগবানের সেবা। এই বোধটি স্থাপন করাই হল বৈরাগ্য, যা আমাদের জাগতিক বন্ধন থেকে মুক্তি পেতে সাহায্য করে। প্রেমময় ভক্তির দুই রূপ, অসহায়তা থেকে সচেতন ভজন। বহু ভক্তের জীবনে একটি গভীরতম উপলব্ধির মুহূর্ত আসে, যেখানে তারা স্বীকার করেন যে জীবনে সমস্ত কিছু লাভের পরেও তাদের চূড়ান্ত আকাঙ্ক্ষা কেবল সেই পরম পুরুষকেই কেন্দ্র করে। এটি সাধারণ কথা নয়, এটি ভক্ত ও ভগবানের সম্পর্কের এক গভীর স্তর। আমরা ভগবানকে সাধারণত অসহায় অবস্থায় ডাকি, যখন আমাদের জীবনে কোনো আর্থিক বা মানসিক আশ্রয় থাকে না, অথবা চরম দুঃখ বা বিপদে আমরা পড়ি, তখন আমরা তাকে ডাকি। এটি হল অভাবের ভক্তি, যা প্রয়োজন থেকে জন্ম নেয়। এই সময়ে আমরা ভগবানকে দীনবন্ধু রূপে দেখি, যিনি কেবল আমাদের করুণা করেন। কিন্তু যখন একজন মানুষ জীবনে সফল হওয়ার পরে, অর্থ, যশ, সামাজিক প্রতিপত্তি পাওয়ার পরেও, সমস্ত সুখের মধ্যেও সজ্ঞানে তাকে ডাকতে চান, তখন সেই ভজনটি হল ভগবানের ঐশ্বর্যময় রূপকে ভজন করা। এটি হল সত্যিকারে অহেতুকী ভক্তি। কারণ অভাবে পড়লে তো সবাই ডাকে, কিন্তু সমস্ত সুখ সম্পদ হাতের মুঠোয় থাকার পরেও সেই সমস্ত কিছুকে তুচ্ছ করে কেবল তাকে চাওয়ার এই সিদ্ধান্তই হল আপনার প্রেমের সবচেয়ে বড় অলৌকিক প্রমাণ। এটিই হল অহেতুকী ভক্তি, যা কোনো জাগতিক কারণ বা ফলের উপর নির্ভরশীল নয়, কেবল তার প্রতি ভালোবাসার কারণে হয়। এই প্রেম জীবনে এলে সমস্ত জাগতিক কর্তব্য পালন করেও আমরা তার অপ্রাকৃত প্রেমের অধিকারী হতে পারি। শরণাগতি এবং দ্বিমুখী জীবন, সমস্ত কর্তব্য করেও কেন ফল ত্যাগ করা আবশ্যক? এই শরণাগতির পথেই আমরা সমস্ত দ্বিধা কাটিয়ে উঠি। বহু মানুষের মনে প্রশ্ন আসে, আমার এই জাগতিক কাজগুলি কি আমার আধ্যাত্মিক পথের বাধা হবে? এই সমস্ত দুশ্চিন্তা মনকে অস্থির করে। কিন্তু যখন আপনি সমস্ত ফলাফল ভগবানের হাতে ছেড়ে দিয়ে বলেন, তুমি যাই ভাবো না কেন, এত কিছুর পরে আমি তোমাকেই চাই, তখনই আপনার দায়িত্ব থাকে কেবল কর্ম করা, আর ফলের দায়িত্ব নেন স্বয়ং ভগবান।
এটাই হল ভগবানের চূড়ান্ত আদেশ এবং অভয়বাণী। গীতার সবচেয়ে গোপনীয় উপদেশ, যা সমস্ত ধর্ম ও নিয়মের ঊর্ধ্বে। সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণ বর্জ অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। শ্রীমদ্ভগবদ্গীতার অষ্টাদশ অধ্যায়ের 66 নং শ্লোক। অর্থাৎ তুমি সমস্ত প্রকার ধর্ম পরিত্যাগ করে কেবল আমার শরণ নাও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, ভয় করো না। এই আশ্বাসই হল কর্মফলের ভয় থেকে মুক্তির চূড়ান্ত অলৌকিকতা। এই শ্লোকের মাধ্যমে ভগবান আমাদের বলছেন, তোমার সমস্ত জাগতিক কর্তব্য পালন করো, তোমার সংসার ধর্ম পালন করো, কিন্তু ফলের আশা সম্পূর্ণরূপে আমাকে অর্পণ করে দাও। যখন আপনি এই ভার ভগবানের হাতে ছেড়ে দেন, তখন সমস্ত দুশ্চিন্তা দূর হয় এবং আপনার কাজ তখন হয়ে ওঠে প্রেমময় সেবার অংশ। অহেতুকী প্রেমের স্বরূপ, কেন সমস্ত ধর্ম ছেড়ে কেবল তার প্রতি ভক্তিই জীবনের পরম লক্ষ্য? শরণাগতির পূর্ণতা আসে যখন আমাদের জীবনের একমাত্র লক্ষ্য হয় অহেতুকী প্রেম। কেন এই ভক্তি শ্রেষ্ঠ? কারণ এটি নিঃস্বার্থ। এটি কোনো স্বর্গের লোভ, মুক্তির আশা বা দুঃখ দূর করার প্রয়োজন থেকে জন্ম নেয় না। এটি কেবল সেই পরম পুরুষের প্রতি আত্মার স্বাভাবিক আকর্ষণ। শ্রীমদ্ভাগবতে ধর্মের যে শ্রেষ্ঠ সংজ্ঞা দেওয়া হয়েছে, তা এই নিঃস্বার্থ প্রেমের গুরুত্ব তুলে ধরে। সবই পুংসাং পরধর্ম যত ভক্তির অধোক্ষজে অহেতুক্য প্রতিহতা জয়াত্মা সম্প্রসিদতি। শ্রীমদ্ভাগবতমের প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ের 6 নং শ্লোক। অর্থাৎ সমস্ত মানুষের শ্রেষ্ঠ ধর্ম হল সেই ভক্তি, যা অপ্রাকৃত ভগবানের প্রতি হয়। এই ভক্তি হবে অহেতুকী, নিঃস্বার্থ ও অপ্রতিরহতা, অবাধ, যা দ্বারা আত্মা সম্পূর্ণভাবে শান্ত ও প্রসন্ন হয়। আপনার এত কিছুর পরে আমি তোমাকেই চাই, এই উচ্চারণটি সেই অহেতুকী প্রেমের আকাঙ্ক্ষা প্রকাশ করে। বহু বছর ধরে জাগতিক চেষ্টা ও আকাঙ্ক্ষার পরে মানুষ যখন ঘোষণা করে যে এসব কিছুই চূড়ান্ত নয়, চূড়ান্ত হল কেবল তাকে পাওয়া। এই প্রেমই হল জীবনের সর্বোচ্চ প্রাপ্তি। প্রেম ও মুক্তির পথে আপনার অঙ্গীকার। বন্ধুরা, আজকের এই আলোচনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে আমাদের জীবনের আসল সংগ্রাম বাইরের জগতে নয়, বরং মনের চঞ্চলতার সাথে। আমাদের সব কর্তব্য পালন করতে হবে, কিন্তু মনে রাখতে হবে আমাদের প্রেম যেন নিঃস্বার্থ হয় এবং আমাদের লক্ষ্য যেন হয় একমাত্র সেই পরম পুরুষ শ্রীকৃষ্ণ। আমাদের এই প্রেমময় অঙ্গীকার, তুমি যাই ভাবো না কেন, এত কিছুর পরে আমি তোমাকেই চাই, হল সেই চাবিকাঠি যা সমস্ত জাগতিক বন্ধনকে শিথিল করে দিতে পারে। এই অঙ্গীকারের মাধ্যমেই কর্মের ভয় দূর হয় এবং জীবনের প্রতিটি কাজ প্রেমময় সেবায় রূপান্তরিত হয়।
ভগবানের প্রতি ভক্তের এমন নিবিড় সম্পর্ক নিয়ে আলোচনাটি কেমন লাগল? এই গভীর আধ্যাত্মিক আলোচনা শুনতে প্রতিদিন রাত 8টায় Krishna Talks বাংলা চ্যানেলের সঙ্গে থাকুন। এখানে ধর্মীয় ও আধ্যাত্মিক বিষয় নিয়ে হৃদয় ছোঁয়া বিশ্লেষণমূলক আলোচনা হয়। আপনার জীবনে যদি কোনো দ্বিধা, প্রশ্ন বা আবেগের ঝড় আসে, তবে এই আলোচনা আপনাকে সঠিক পথে পরিচালিত করবে। তাই এমন আধ্যাত্মিক ভাবনার সঙ্গী হতে ভিডিওটিতে একটি লাইক দিন আর কমেন্টে জানিয়ে দিন আপনি কোন বিষয়ে আলোচনা শুনতে চান। চেষ্টা করব সেই বিষয়টিকে সনাতন ধর্মের শাস্ত্রভাণ্ডার যেমন বেদ, উপনিষদ, রামায়ণ, মহাভারত, ভাগবত এবং শ্রীমদ্ভগবত গীতা এর আলোকে বিশ্লেষণ করার জন্য। দ্বিধা করবেন না, কারণ আপনার প্রশ্নের মাধ্যমে আমরা অনেকেই নতুন কিছু জানতে পারব। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি অন করে রাখুন, যাতে কোনো গুরুত্বপূর্ণ আলোচনা মিস না হয়। আপনার বন্ধু ও পরিজনদের সাথেও চ্যানেলটি শেয়ার করুন, তাদেরকেও এই জ্ঞান ও ভক্তির আলোয় অনুপ্রাণিত করুন। সকলের জীবন ভরে উঠুক কৃষ্ণ ভাবনায়। হরে কৃষ্ণ।